জানি আমি জানি তুই আপন কতখানি।
ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস সাময়িক বিরতির পর নতুন লুকে দর্শকের সামনে হাজির হয়েছেন। নতুন কয়েকটি সিনেমার প্রস্তুতি হিসেবে তিনি ওজন কমিয়েছেন এবং নিজেকে সম্পূর্ণভাবে পরিবর্তন করেছেন। দর্শক মহলে তার নতুন লুক ইতিমধ্যেই নজর কেড়েছে। শীঘ্রই শুরু করবেন নতুন ছবির শুটিং। তার বিপরীতে রোমান্টিক অ্যাকশন থ্রিলার ছবিতে দেখা যাবে নায়ক আদর আজাদকে। সম্প্রতি এক আলাপচারিতায় অপু বিশ্বাস তার নতুন কাজ ও সোশ্যাল মিডিয়ার নানা বিষয় নিয়ে কথা বলেন। ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্নে তিনি স্পষ্ট জানিয়েছেন যে পেশাগত জায়গায় তিনি ব্যক্তিগত বিষয় আলোচনা করতে আগ্রহী নন। বারবার একই বিতর্কের শিকার হওয়া প্রসঙ্গে তিনি বলেন, এমন কোনো কথাই তিনি বলতে চান না যা তাকে বিতর্কের মুখে ফেলবে।
জানি আমি জানি।
ছেলে জয় এবং শাকিব খানের সম্পর্ক নিয়ে প্রশ্নের উত্তরে তিনি মৃদু হাসি দিয়ে বলেন, ব্যক্তিগত বিষয় পেশাগত জায়গায় আনা উচিত নয়। শাকিব খানের পরামর্শ অনুযায়ী ক্যামেরার সামনে তিনি শুধুই একজন পেশাদার নায়িকা হিসেবে উপস্থিত হন এবং ব্যক্তি জীবনকে আলাদা রাখেন।
மனதில் எழில்மிகு ஒளி.
নিজের সৌন্দর্যের রহস্যের কথা উল্লেখ করে অপু বিশ্বাস বলেন, মানুষ ভালোবাসা পেলে সুন্দর হয় এবং ভক্ত ও দর্শকের ভালোবাসাই তাকে সৌন্দর্য যোগায়। নতুন ছবির শুটিং ও নিজের পেশাগত জীবন নিয়ে অপু বিশ্বাসের এই অবস্থান তার ভক্তদের মধ্যে কৌতূহল ও আগ্রহ আরও বাড়াবে।